আমরা ভয় পেলে বুকে থুতু দিয়ে থাকি এটা সঠিক কিনা ভয় পেলে বুকে থুতু দেওয়া এটা এসএমেশ দৃষ্টিকোণ থেকে কোনো নির্দেশিত বিষয় নয় এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে বলেও আমরা জানি না তবে নবী করিম মুসলিম মুসলিম হাদিসে কী বর্ণিত হয়েছে যে দুঃস্বপ্ন দেখলে কেউ তিনি ঘুম ভাঙার পর বাম দিকে যেন তিনবার থুতু ফেলেন স্বপ্ন দেখে ভয় পেয়েছেন বা স্বপ্নকে খারাপ স্বপ্ন মনে করছেন তাহলে বাম দিকে তিনবার থুতু ফেলবেন সে হলো হল আগাতে যে পরিমাণ পারেন থেকে এভাবে আমরা তিনবার বামে থুতু ফেলব এবং আউজ বিল্লাহমিন শারি শৈতান শয়তানের ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে দোয়া পাঠ করব বা আউজবিল্লাহ পাঠ করব তো এটি হল দুঃস্বপ্ন দেখলে তখন বা মনে কোনো বাজে চিন্তা আসলে তখন আমরা বাম তিন বা থুতু ফেলবো এই শিক্ষা হাদিসে এসছে কিন্তু ভয় পেলে যে বউকে থুতু দিতে হবে এরকম কোনো কথা বলা হয়নি একজন ইমানদার যদি কোনো কারণে ভয় পান তাহলে তিনি প্রথমত আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং আল্লাহর ভরসার মাধ্যমে তিনি শক্তি সঞ্চার করার চেষ্টা করবেন এবং আল্লাহবের কাছে নিজেকে ন্যস্ত করবেন তাকবীর দিতে পারেন আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আমার কোনো অপকার হলে আল্লাহর অনুমতি চা সেটি হবে না এই মর্মে তিনি স্বীকৃতি দিতে পারেন তাকে বীর দিতে পারেন এবং আল্লাহর উপরে আস্থা এবং নির্ভর নির্ভরতা কথা প্রকাশ করতে পারেন হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট এ ধরনের কথা তিনি বলতে পারেন ওলামা বিভিন্ন ধরনের ঝাড়ফুকের কথা বলেছেন যেগুলোর মাধ্যমে এই সময় আমাদের ভয় দূর করা যেতে পারে সেগুলো তো ভয়ের সময় বুকে থুতু না দিয়ে আমরা আল্লাহর প্রতি আস্থাশীল হবো আল্লাহর প্রতি নির্ভরতা বাড়াবো আল্লাহর কথা স্মরণ করব এবং আমাদের ইমানকে বৃদ্ধি করার চেষ্টা করব